দর্জির কাজ করতেছি এক বা আপুর কাছে যাইয়া, এই যে কয় টাকা আসে। এখন আর কেউ দাম দেয় না, চাকরি বাকরি নাই, কিছু নাই, এই চলতেছি মোটামুটি আল্লাহ যেন চালায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, ফাতেমা কেমন আছো তুমি?
ভাইয়া এই তো আল্লাহ রাখছে যেরকমের।
উম, সকালে খাওয়া দাওয়া করছো?
না ভাইয়া, এখনো খাওয়া দাওয়া হয়নি।
আচ্ছা, তাহলে আহ, তোমার এখন কি অবস্থা একটু বলবা প্লিজ?
কি অবস্থা দেখেন, আমরা গরিব মানুষ, এখন আর কেউ দাম দেয় না, চাকরি বাকরি নাই, কিছু নাই, এই চলতেছি মোটামুটি আল্লাহ যেন চালায়।
এখন তোমার দিন কিভাবে যাচ্ছে?
এই একটু দর্জির কাজ করতেছি এক বা আপুর কাছে যাইয়া, এই যে কয় টাকা আসে আর কি।
ওখানে মানে মাসে কত টাকা আর্ন হয়, মানে কত টাকা আয় হয় তোমার?
কত টাকা এখন তো দেশের বাড়ি দেখেন সেলাই মেশিন এর কাজ হইলে কম, দুইশো তিনশো টাকা একটা থ্রি পিস বানাইলে ওইখান থেকে একশো টাকা পাই।
হুম, মানে দিন খুব কষ্টে যাচ্ছে এটা তো বলতে চাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ।
তো এখনো কোনো ভাই তোমাকে সাড়া দেয়নি বিয়ের জন্য?
না ভাইয়া, সেরকম তো এখন পর্যন্ত কোনো সাড়াই পাচ্ছি না। যেহেতু না না।
মানে কেউ আর্থিক সহযোগিতাও করে নাই? এভাবে তো চলে না। তাহলে কি করতে চাচ্ছ এখন? ভবিষ্যৎ পরিকল্পনা কি?
এখন ভবিষ্যৎ পরিকল্পনা যদি আল্লাহ দেখি তাকায় আমাদের দিকে, তাহলে হবে পরিকল্পনা।
ও, আচ্ছা, কোনো প্রবাসী ভাই এই ভিডিও দেখে যদি তোমাকে বিয়ে করতে চায়, তুমি আহ, প্রবাসী ভাই ভাইদেরকে কি পছন্দ করো, বিয়ে করবা?
এখন আমার কপালে যদি থাকে আর যদি তারা আমাকে অ্যাকসেপ্ট করে অবশ্যই।
তারা প্রবাসী ভাই যদি তোমাকে বিয়ে করতে চায় তুমি বিয়ে করবা?
জি ভাইয়া করবো, কেননা তারাও তো মানুষ, তারাও তো বিদেশে বাইরে অনেক কষ্ট করে, আমরাও কষ্ট করি। অথচ আমার দিকে যদি সে তাকায় খেয়াল করে, অবশ্যই আলহামদুলিল্লাহ আমি অ্যাকসেপ্ট করে নেব।
ও, মানে প্রবাসী, আচ্ছা প্রবাসী ভাই বিয়ে করে তোমাকে বাইরে নিয়ে যেতে চাইলো কি তুমি কি যাবা?
হ্যাঁ যাব, সে আমাকে যেখানে রাখবে আমি সেখানে যাব।
আহ, যাই হোক, তোমার ভিডিও দেখে আহ, তোমাকে ভালোবেসে বা মায়া করে যে কোনো আহ, বিনিময়ে তোমাকে যেটা হোক, হয়তো ভালোবাসা দিয়ে হোক আর মায়ের ক্ষেত্রে হোক, তোমাকে বিয়ে করতে চাইলো বা বিয়ে করলো, করে তোমাকে নিয়ে যেতে চাইলো, তুমি তো যাবাই বাইরে না? আদৌ তার ওয়াইফ থাকে অসুস্থ বা সে চালাতে পারবে,
জি ভাইয়া। হ্যাঁ, যদি সে চালাইতে পারে, তার ওয়েব যদি থাকে, এমনকি তার যদি বাচ্চা কাচ্চা থাকে, আমাকে যদি তারপর থেকে চালাতে পারে, আমি যাবো, সমস্যা নেই।
ও, তাও আপনি রাজি?
জি, কেননা গরিব জীবনে যে একজন যদি মাথার উপর ছাদ হয়, এটাই অনেক কিছু।
আচ্ছা, যাই হোক, আমি আরেকটা কথা বলি। অবিবাহিত ভাই প্রবাসী ভাই বিয়ে করলো, বিয়ে করার পর আপনাকে বাড়িতে রেখে গেল, তা আপনি কি তার সাথে প্রতারণা করবেন বা পরকে লিপ্ত হবেন?
না ভাই, আমি এরকমের আর কোনো আশা করি না, করব না ইনশাল্লাহ। যদি সে আমাকে চায়, আমি তার পথে দেখছি এখন সারা জীবন থাকবো। আমি আর কখনো কোনো ছেলেরিতে পড়বো না।
তাই কি বাস্তব সত্য কথা এটা?
জি, এটাই সত্যি। আমার জীবনে, আমার লাইফে যদি একজন আসে ভালো মানুষ, আমি তাকে নিয়েই মরতে চাই।
আচ্ছা, কোনো প্রবাসী ভাই আপনাকে বিয়ে করে বাড়িতে রেখে গেল, আপনাকে টাকা পাঠাচ্ছে, আপনি খাচ্ছেন, আবার পরকে লিপ্ত হবেন না তো?
না ভাইয়া না, কেন সে আমার সে আমার কষ্ট করে টাকা কামাই করে পাঠাবে, আমি চাই না আমি তাকে কষ্ট দিই আর আমাকে আল্লাহ আমাকে কষ্ট দেয়।
আমার স্বামীর টাকা আছে, আমি অন্যজনকে দিই।
তাই আপনার কি শ্বশুর শাশুড়ি থাকলে ভালো নাকি একা জীবন ভালো?
আমার ফ্যামিলি ভালো। যদি আমার কাছে আমার শ্বশুর শাশুড়ি থাকে, তার ভাই বোন থাকে, আমি খুশি।
মানে পুরো ফ্যামিলি না যৌথভাবে থাকতে চান, এটাই তো?
হ্যাঁ হ্যাঁ, সবাইকে নিয়ে আমি একসাথে থাকতেছি।
ও, যাই হোক, তাহলে আপনার এই ভিডিও দেখে অবশ্যই প্রবাসী হোক আর বাংলাদেশে হোক যে কোনো ভাই আপনাকে লক করতে পারে। আপনার ফোন নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেন, ফোন নাম্বারটা বলেন।
ভাই আমার তো কোনো ফোন নাম্বার নেই, ঠিক আছে? এখন স্ক্রিনে নাম্বার আপনাদের দেন, যদি ভালো হয় আমার কপালে যদি কোনো ভালো মানুষ আসে অবশ্যই আমি জানি যে আপনারা আমার হেল্প করবেন। তাই আপনাদের না ভাই, আমার কোনো ফোন নেই, কিছু দেখেনি তো, আমরা দিন আনি দিন খাই।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনার কোনো ফোন নেই?
আমার আম্মু অসুস্থ, টাকা পয়সা লাগে।
আহ, দর্শক বন্ধু শুনতে পাচ্ছেন, আহ, ফাতেমার কোনো ফোন নেই। আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, কেউ অযথা ফোন কল করবেন না। স্ক্রিনে দুটো দেওয়া নাম্বার দুটো দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দুটো থাকবে, কেউ ভিডিও কল দেবেন না। ভিডিও কল দিলে পরে আমরা লক করতে বাধ্য হবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। আল্লাহ হাফেজ।